যে একসাথে অনেক শিল্পীরা একসাথে এভাবে ভোটে অংশগ্রহণ করেছে।
না না, এভাবে দর্শকের সংখ্যা এত ছিল না বা ক্যামেরার সংখ্যা এত ছিল না। আমরা শিল্পীরা সবসময় আসি, যারা বরাবরই আমরা যারা ভোটার তারা ভোট দিতে আসি, সবাই একদম খুব স্বতঃস্ফূর্তভাবে নির্বাচনে অংশগ্রহণ করে। আর এটা হচ্ছে আমাদের একটা বলতে পারেন যে সম্মিলিত শিল্পী, তারপরে কলাকুশলী, পরিচালক, প্রযোজক সম্মিলিত একটা প্রতিষ্ঠান যে এই সমিতি, যেখানে সবাই
ভাই এখানে ক্যামেরা আমার।
এটা উৎসবমুখর পরিবেশ।
ভাই ফোনটা এখন সরান না।
ভাই, উৎসবমুখর একটা পরিবেশ, এটা আসলে কতটা ভালো লাগে আপনার কাছে?
বলো বলো কে।
ভাই।
প্রথমত আজকের দিনটা একটা খুবই ইম্পর্টেন্ট, অনেক ভাইটাল একটা নির্বাচন। আর হচ্ছে নির্বাচনটা আসলে অনলি পরিচালক, প্রডিউসার অ্যাসোসিয়েশন, আর এইটা হচ্ছে আমাদের আজকের নির্বাচনটা হচ্ছে মানে অল সংগঠন, ইভেন আমাদের এটা বাইরের অনেকেই আছে, সো এটা সবাই মিলে একটা সংগঠক। সো এটা আমার কাছে মনে হয় এটা অনেক বড় একটা নির্বাচন।
আপু, এফডিসিতে খুবই কম পাওয়া যায়, মানে কাজের ব্যস্ততা নিয়ে একটু আপনার জানতে চাই।
এফডিসিতে আসলে হয় কি, আমাদের শুটিং আর ওকেশনগুলোতেই আমরা মানে এফডিসিতে আর।